ও তাহলে গ্রাম ধরে সবাইকে চুলকনি হয়েছে না? যারে জেনে দেখতেছি সেই হাত ঢুকে চুল করছে।
তাহলে গ্রামে সবাই চুলকনি হওয়ার কারণ কি? আমি তো কিছু খুঁজে পাচ্ছি না।
আমি বুঝতে পারি সেই চুলকনির কারণ কি। গ্রামে একটা চুলকনির মহামারী লেগেছে। তোরা কি এই মহামারীর কারণ জানিস?
না রে, একটু কদিন কি কারণ?
তোদের কি মনে আছে 5 বছর আগে করোনার জন্য টিকা দিলি? ওই টিকা দেওয়ার কারণে আজকে এই চুলকনি হচ্ছে। চুলকতি চুলকতি গাটা ছুলে ফেলাই দিলাম সারা গা।
হ্যাঁ রে, তুই ঠিক কথা কইছিস, আমরা তো যে কোনো সময় মরেও যেতে পারি।
হ্যাঁ রে, অবাস্তব কিছুই না।
হ্যাঁ উস্তাদ, চেন পড়ে গেছে।
তোরা 100 বার করে কইছি, বাড়ি থেকে যখন সাইকেলটা বেরো করবি তখন নাট, চেন, স্পোক সব কিছু দেখে শুনে আনবি। তুই আমার সাথে থেকে কাজ কিরাম করবি না আমি তো বুঝে কুল পেলাম না রে।
আপনি আমাদের সাইকেল চালায়ও নিচ্ছেন, ব্যাগ টানায়ও নিচ্ছেন, কিন্তু কোনো হয়তো শিখেলেন না ওষুধ দিয়া।
তুই তো ঠিকঠাক ভাবে সাইকেল চালানোই শিখলি না, তুই মানুষের ওষুধ দিবি কি করে?
তোমরা কারা? তোমাকে তো আগে কখনো এই গ্রামে দেখিনি।
ভাই আমরা তো চৈত্র বাড়ির ডাক্তার, তাই গ্রাম গ্রাম রুগী দেখে বেড়াচ্ছি।
তার মানে তোমরা আতুরে ডাক্তার?
হ্যাঁ ভাই, ওই আমি। তা ভাই আপনার কোনো সমস্যা আছে নাই?
আমাদের এই গ্রামে চুলকনির মহামারী লেগেছে, ঘরে ঘরে তো চুলকনি।
বুধাই এই গ্রামের এই অবস্থা, তা তুই দেখবি না আগে খোঁজ খবর নিতে আয় না তোর? ভাই আপনি কোনো টেনশন নিয়েন না, এই চাঁদপুরে যে পুরনো হাফেজি মাদ্রাসা আছে, কালকে 9 ঘটিকার সময় আমরা রুগী দেখবানে, সমস্যা নেই ভাই, আপনিও চলে এসে নেন।
আচ্ছা ঠিক আছে।
হাজা ও চুলকানি থেকে মুক্তির ঘরোয়া প্রতিকার।
উস্তাদ, আমি তো একটা জিনিস ভাইবে চিন্তা করে কুল পাচ্ছি না, আপনি এই সমস্ত রোগী কি আরে রাখবেন? আপনি তো গরু ছাগল ডাক্তার।
এই, তুই দেখতেছিস না ব্যবসার কি পরিস্থিতি? হ্যাঁ নাকি কোনো পশু পাখির কোনো রোগ ব্যাধি আছে নাই? ওরে যে ডাক্তার, সে মানুষেরও চিকিৎসা দিতে পারে ও পশু পাখিরও চিকিৎসা দিতে পারে। আচ্ছা তুই একটা কথা কিসের জন্য বুঝতে পারতেছিস না? আমরা যদি এই গ্রামে চুলকনির এই মহামারী যে শুরু হয়েছে এর জন্য যদি আমরা চিকিৎসা দিতে পারি, তা আমরা তো একদিনই বড় লোক হয়ে যাবো রে।
তারপরে উস্তাদ আপনি একটা কথা ভেবে দেখেন, আপনি একটা লোকের জ্বরের ওষুধ দিলেন, ওষুধ খেয়ে তো 3 দিন পরে পটল দিতে চলে গেছে।
ওরে বাড়ার শালা, ওর তো ক্যান্সার ছিল, ও তো আমার এসে কয়েছে কি যে জ্বরের বড়ি দিতি, ওরে আমি জ্বরের বড়ি দিছি, তাই খেয়ে ও মরে গেছে। তারপরেও এসে নিশা পানি করতো।
আচ্ছা উস্তাদ, কি নেশা করতো?
তুমি যে নেশা করো ওই বিড়ি সিগারেট আর গাঁজা ছাড়া কি? ওই সমস্ত সব বাদ দে, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। এই গ্রামে যেহেতু মহামারী শুরু হয়েছে, ওই দা আইসক্রিম আলা আসছে, ওর কাছ থেকে ওই মাইকটা নিয়ে পুরো গ্রাম মাইকিং করে বেড়াবানে, ওরে কিছু টাকা দিয়ে দিবানে। চলে প্রিয় এলাকাবাসী,
চলে।
সুপ্রিয় এলাকাবাসী, আপনাদের জন্য একটি সুসংবাদ। আপনাদের গ্রামে যে চুলকানির মহামারী শুরু হয়েছে, আমি ডক্টর সাব্বির, আমি চেম্বার বসাইতেছি। আপনাদের যাদের যাদের চুলকানি হয়েছে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। কাল সকাল 9 ঘটিকার সময় উত্তর চাঁদপুর প্রণয়া হাফিজিয়া মাদ্রাসার সামনে আমি চেম্বার বসাইতেছি।
এ গ্রামে নাকি চুলকনি ডাক্তার ঢুকেছে, কিছু শুনেছিস নাই?
হ্যাঁ শুনলাম তো, কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে ডাক্তার শালা ভণ্ড।
কেন হঠাৎ করে তোর এই মনে হলো কেন?